নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। আজ এখন আমি এসেছি নৃসিংহদেব তলায় নৃসিংহ চতুর্দশীর দিন। নৃসিংহ জয়ন্তী হলো বা চতুর্দশী হলো ভগবান বিষ্ণু ভক্তদের জন্য একটি বিশেষ দিন। এটি ভগবান নৃসিংহের জন্মের উদযাপন করে, যিনি বিষ্ণুর এক শক্তিশালী অর্ধমানব অর্ধসিংহরূপ। বিশ্বাস করা হয় যে তিনি তার ভক্ত প্রহ্লাদকে রক্ষা করতে এবং রাক্ষস রাজা হিরণ্যকশিপুকে পরাজিত করতে আবির্ভূত হয়েছিলেন। নৃসিংহ চতুর্দশী নামে এও এটি পরিচিত। এই উৎসবটি প্রতি বছর বৈশাখ মাসের শুক্লপক্ষ চতুর্দশীতে পালিত হয়। এই দিনে ভক্তরা উপবাস পালন করেন এবং ভগবান নৃসিংহর কাছে প্রার্থনা করেন এবং তার আশীর্বাদ কামনা করেন। নৃসিংহদেব ভগবানের তাৎপর্য আপনাদের কাছে তুলে ধরব। নৃসিংহকে অর্ধমানব অর্ধসিংহ রূপ মূর্তিরূপে দেখানো হয়েছে। এই রূপটি শক্তি এবং জ্ঞানের ভারসাম্যকে প্রতিনিধিত্ব করে। তিনি তার ভক্তদের রক্ষা করতে এবং অশুভকে ধ্বংস করতে আবির্ভূত হয়েছিলেন। তার জন্মের দিন নৃসিংহ জয়ন্তী অশুভের ওপর তার বিজয়কে স্মরণ করার জন্য পালিত হয়। এটি আমাদের মনে করিয়ে দেয় যে বিশ্বাস চ্যালেঞ্জগুলি কাটিয়ে উঠতে পারে। এই দিনে ভগবান নৃসিংহের উপাসনা সুরক্ষা, সমৃদ্ধি এবং আশীর্বাদ নিয়ে আসে বলে বিশ্বাস করা হয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন একটা সাবস্ক্রাইব করবেন, অবশ্যই শেয়ার করুন ভক্তদের কাছে। এবং আমাদের এখানে মেলা হচ্ছে 6 দিন, মেলাটা দেখে যান। কালকে থেকে মেলা শুরু এবং আমাদের ভগবানকে দর্শন করুন, অবশ্যই ভালো লাগবে আমাদের মন্দিরে আসলে এবং ভগবানের কাছে পুজো দেন। ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। জয় বাবা নৃসিংহদেব, সকলের মঙ্গল করো, সকলকে ভালো রেখো বাবা।